বন্ধুরা, Abirangan চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে এখন আমরা যাচ্ছি বাপের বাড়ি, আমার বাপের বাড়িতে। তা ওখান থেকে একটু আবিরের স্কুলে যাব। তো চলো আজকে বাপের বাড়ির পুরোটা যে আমরা কি করব না করব সবই তোমাদের দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, তা সঙ্গে থাকো।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। তা দেখো আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। তো দেখো এই যে আমি আর আবির আর চিকু কিছুটা সামনে চলে গেছে। তো এই যে দেখো আমাদের আশেপাশটা চারিদিকে রাস্তা চারিদিকটা দেখাতে ভিডিও করতে করতে যাচ্ছি আমি। তো আমি বাপের বাড়িতে চলে এসেছি, এসে দেখি মা এখানে মুড়িঘণ্ট রান্না করছে। আবির ফোন করে বলে দিয়েছিল যে দিদুন আমি মুড়িঘণ্ট খাবো, তাই আমার মা মুড়িঘণ্ট বানাচ্ছে আবিরের জন্য। তো তার আগেই এই মা অনেক কিছু রান্নাও করে রেখেছে। এই যে মুড়িঘণ্টে দেবে বলে এখানে আলুও ভেজে রেখেছে মা। আর এখানটায় দেখো মা কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে রেখেছে, এটা আমাদের জন্য। আর এই গামলাটায়, আর এই পাশে যে রেখেছে এখানটায় আবিরের জন্য, ওখানে একটু ঝাল কম দেওয়া আছে ওই মাছের ঝোলটায়, এটা আবির খাবে। আর আলু আর পেঁয়াজকালি ভাজা করে রেখেছে। আমার মা আগাগোড়াই আবিরের জন্য স্পেশাল সব কিছু করে রাখে, কেননা মার বড় নাতি বলে কথা, তো খুব ভালোবাসি ওকে। আর এই যে আবির আর আমি খাওয়া দাওয়া করে মার কাছে বেরিয়ে পড়েছি। আবিরের স্কুলে যাচ্ছি আমরা। আবিরের আজকে ট্রান্সফার সার্টিফিকেট দেবে, ও 5-এ উঠবে তো, অন্য ওই স্কুল 4 পর্যন্ত, তা 4 থেকে 5-এ উঠবে, অন্য স্কুলে যাবে, তাই ট্রান্সফার সার্টিফিকেট আনতে যাচ্ছি আমরা স্কুলে। তো আমরা স্কুল থেকে ট্রান্সফার সার্টিফিকেট এনে বাপের বাড়ি গিয়ে চিকুকে নিয়ে আবার শ্বশুরবাড়ির দিকে চলে আসছি। তো দেখো এই যে আমি আবির আর চিকুকে আজকে প্রথম থেকে দেখানো হয়নি ভিডিওতে। তো এই যে চিকু আর আবির আগে আগে হাঁটছে, আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। তো আজকের মতো আসি, টাটা।